হ্যালো এক্সেল লার্নার, স্বাগতম। Tushir & Tech YouTube চ্যানেলের পক্ষ থেকে আপনাদের প্রত্যেককে স্বাগতম। আজকের টিউটোরিয়ালে আমরা DSUM সম্পর্কে বিস্তারিত জানব। আচ্ছা, DSUM বলতে কি বোঝায়? DSUM বলতে ডিতে হচ্ছে ডাটাবেস এবং সামকে ভ্যালু। এটা হচ্ছে সাম এবং সাম ইফসের বিকল্প হিসাবে ব্যবহার করা হয় এবং হচ্ছে sum of a field or column. কি বলে মানে সাম করার সময় অবশ্যই স্পেসিফিকভাবে কলাম এবং মানদণ্ড হিসেবে ফিল্ডের কলাম নির্ণয় করা যায়। তা ভিডিওটা শুরু করার আগে আপনাদের কাছে একটা রিকোয়েস্ট, প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি অন করবেন। ইতিপূর্বে যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তাহলে চলুন মূল ভিডিওটা শুরু করি। লার্ন এক্সেল বাই রিদম, অর্থাৎ ছন্দে ছন্দে ফর্মুলাগুলো শিখি, এই স্লোগানকে উদ্দেশ্য করে আমাদের চ্যানেলটি তৈরি করা। আচ্ছা, এখানে কয়েকটি কন্ডিশন দেওয়া আছে। এক নম্বর কন্ডিশন দিয়েছে যে ফ্রুটস অ্যাপল হতে হবে। এটা মোটামুটি যাই এটা হোক, এটা নিয়ে নিলাম। এখানে আমরা কি করবো, একটা আমরা নির্ণয় করার চেষ্টা করব। যেহেতু আমরা ডি কি সাম এবং সাম ইফসের বিকল্প হিসেবে ব্যবহার করব, তাহলে প্রথমে আমরা ডি সামকে কল করি, ডি সামকে ব্যবহার করি। প্রথমে কি বলছে যে প্রথমে হচ্ছে ডাটাবেস, হ্যাঁ ফুল ডাটাবেস। এরপর হচ্ছে প্রথমে কি বলা হয়েছে, প্রথমে হচ্ছে ডাটাবেস। ডাটাবেস যে ডাটা থেকে আসবে অবশ্যই হেডার সহ থাকতে হবে। এই ডিসামের পূর্ব শর্ত হলো ইনক্লুড the header, অর্থাৎ হেডার থাকতেই হবে। এরপর আমরা যে রাশিটা নির্ণয় করব, অর্থাৎ আমরা কি নির্ণয় করব, এই কোয়ান্টিটিটা নির্ণয় করব। ঠিক আছে, এই কোয়ান্টিটিটা নির্ণয় করব এবং এটা কোথা থেকে নির্ণয় করব, এই জায়গা আসি। তাহলে দেখুন চলে আসছে। বা আমরা যদি এটাও দিতাম তাও হয়তো। এটা থেকে আমরা একটু কি করি, ফ্রিজ করে নেই। তাহলে আমরা কি এক নম্বরে আমরা যে ফর্মুলাটা ব্যবহার করলাম সেটা হচ্ছে কন্ডিশন হিসেবে আমরা কি চাইলাম, অ্যাপেলকে চাইলাম যে টোটাল কোয়ান্টিটি যোগ করা সাম করুন, এবং ফর্মুলার কি কন্ডিশন হিসেবে ফ্রুটস অ্যাপেল হতে হবে। তাহলে ডিসামটা কাজ করছে এবং চলে আসছে ফর্মুলা। বা এখানে যদি আমরা শুধু জাস্ট এটা না দিয়ে যেহেতু বানানটা এটা দিতাম তাও চলে আসছে। অর্থাৎ এখানে যে হেডারটা আছে আর এখানকার যে হেডার আছে সবগুলা সেম থাকতে হবে। ডিসামের পূর্ব শর্তই হলো সেম রাখা, অর্থাৎ হেডারটাকে ইনক্লুড করা। তাহলে পরেরটাতে যাই। পরেরটাতে আমাদের একটা আছে, এখানে আমাদের একটা জিনিস আছে, জাস্ট আমরা এটা কি রেজাল্টটা নির্ণয় করব। এটাতে আমরা রেজাল্টটা নির্ণয় করে দেখবো যে আমাদের আসলে কি আসে, কি রেজাল্ট আসে। এখানে আমরা মাউসের যে পুরো আইটেমটা আছে এই মাউসের আইটেমটা নির্ণয় করব। তাহলে আমরা সেমভাবে ফর্মুলাটাকে ক্যালকুলেশন করে নিয়ে আসি। আচ্ছা, এখানে আমি হেডার দিই, এরা আপনারা সব শর্টকাট ব্যবহার করার চেষ্টা করবেন। আচ্ছা, ডিসামকে আমি কল করলাম, চলে আসলো। এবং ফিল্ড, এই ফিল্ড বলতে আমাদের এই যে টোটাল যে আছে অবশ্যই হেডারটা ইনক্লুড থাকতে হবে। এরপরে আমাদের কি দরকার আছে, আমাদের দরকার আছে আমরা কি নির্ণয় করবো, টোটাল, মাউসের যে টোটালটা আছে টোটাল, সেজন্য টোটালটা দিলাম। এরপর আমাদের কি এই যে এখানে যে আইটেম এবং মাউসের অপশনটা আছে এখানে দিলাম, এবং ব্র্যাকেট ক্লোজ করলাম, এন্টার দিলাম। হ্যাঁ, আমাদের রেজাল্ট হিসেবে মোটামুটি চলে আসছে। প্রথমে আমরা কি করছিলাম, এখানে নির্দিষ্ট একটা রাশির মান বের করছিলাম, এখানে আমরা একটু ভিন্ন কন্ট্রোল রেজাল্ট হিসেবে দেখলাম। আমাদের প্রথম শর্ত কি, যে আইটেম মাউস হতে হবে, তার এই যে আমরা টোটালটা নির্ণয় করলাম। আশা করি এতে আপনাদের কোনো সমস্যা হওয়ার কথা না। আর হ্যাঁ, চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। এরপরে এটা দুইটা একটা কন্ডিশন বের করলাম। এখন আমরা আরেকটু কন্ডিশনটা বেশি বের করব। তাহলে এটা আমরা সুন্দর করে নেই, অল্টার এস সি, এখানে আমরা কোয়ান্টিটির রেজাল্টটা নির্ণয় করব। তাহলে ডিসামকে কল করি, ডাটাবেসকে অবশ্যই নিয়ে আসতে হবে হেডার সহ। এরপর হচ্ছে ফিল্ড, কি এর ফিল্ড হাউস হিসেবে আমরা কি নির্ণয় করব, ফিল্ড হিসেবে আমরা যে কোয়ান্টিটিতে যে রেজাল্টটা আছে, এই যে কোয়ান্টিটিটা আছে এটা নির্ণয় করব। এটা কোথা থেকে আসবে, এই যে আছে আইটেম মাউস কোম্পানি, এটা কিন্তু সেম থাকতে হবে, অবশ্যই ডাটাবেস সহ রাখতে হবে। রাখার পরে আমরা যদি ক্লোজ দিই তাহলে দেখুন আমাদের রেজাল্টটা কয়টা, মাউস 9টা, মাউস এই একটা মাউস, এই একটা মাউস, এই একটা মাউস, এই একটা মাউস, দুইটা মাউস, তাহলে আমাদের রেজাল্টটা চলে আসছে। আশা করি এতে আপনাদের কোনো বুঝতে অসুবিধা হবে না। পরের টিউটোরিয়ালে যাই। এখন আমরা আর একটা কন্ডিশন ব্যবহার করব। আমাদের কন্ডিশনগুলো একটু বেশি করে ব্যবহার করলে আমরা বেশি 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 করে প্র্যাকটিস করতে হবে, প্র্যাকটিসের কোনো বিকল্প নাই। তাহলে এখানে আমরা আবার চেষ্টা করি ডি সামকে কল করি, ডাটাবেস অবশ্যই এটা শো থাকতে হবে। এরপর আছে আমাদের, আমরা যা নির্ণয় করবো, আমরা কি নির্ণয় করব, প্রাইস নির্ণয় করব। যে প্রাইসের যেখানে অপশন আছে, এই যে প্রাইস, এই প্রাইসটা নির্ণয় করব। এটা কোথায় আছে? এটা আছে এই যে কোম্পানির নাম সহ, কোম্পানির নাম সহ দেওয়া আছে এবং ব্র্যাকেট ক্লোজ করে এন্টার দিলাম। তাহলে দেখুন 1500 রেজাল্ট চলে আসছে। অর্থাৎ মাউসের আছে এই একটা মাউস আর এই একটা মাউস, এটা আর এই যে এটা যোগ করার পরে যে টাকাটা আসে সে টাকাটাই চলে আসছে। অর্থাৎ দুই কোম্পানি যদি আমরা এখানে যদি ডি আছে আছে বি কোম্পানিতে, তাহলে কিন্তু কমে যাবে, শুধুমাত্র একটা আছে। আমরা কোম্পানির নাম কি দিছি, এখানে শুধুমাত্র কোম্পানির নাম এ দিছি, এ আসছে। এখন যদি আমরা এখানে বি দেই তাহলে দেখুন বি চলে আসছে, বি শুধু অনলি 1200 আসছে। আশা করছি ভিডিওটা কেমন লাগলো তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন, যেখানে বুঝতে সমস্যা থাকে। তাহলে চলুন আজকের ভিডিওটা এই পর্যন্তই। নেক্সট ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে ভিডিওটা শেষ করছি। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।